Hello friends, welcome to Bio Elevate YouTube channel. আশা করি সকলে ভালো আছো। আমরা যে প্রিপারেশনটা নিচ্ছিলাম সেটা হচ্ছে ICDS এ 2024 সালে যে পরীক্ষাটা হচ্ছে বা হতে চলেছে ICDS এর, সেটার কিন্তু প্রিপারেশন নিচ্ছিলাম। তো সেই প্রিপারেশনের লাইফ সায়েন্সের একটা পার্ট ছিল, সেটা হচ্ছে পুষ্টি ও স্বাস্থ্য। এবং অলরেডি আমরা পুষ্টি এবং স্বাস্থ্যের পার্ট 3 মানে 3 নম্বর পার্ট করিয়ে ফেলেছি। আজকে তার নেক্সট পার্ট 4 নম্বর পার্ট, এই পার্টটা করাবো। এবং আমরা এই প্রত্যেকটা পার্টে যে জিনিসগুলো করাচ্ছি সেগুলো সিলেক্টিভ খুব, মানে প্রত্যেকটা কম্পিটিশন বা কম্পিটিটিভ পরীক্ষায় এই কোশ্চেনগুলো বা এখান থেকেই কোশ্চেনগুলো আসে। আর আমি তোমাদের জন্য সবচেয়ে বেস্ট ডেটা নিয়ে এসেছি এবং এই টোটাল 6টা ভিডিও তোমরা যদি দেখো বা 6টা ক্লাস করো তাহলে এর মধ্যে থেকেই তোমাদের কমন থাকবেই থাকবে। ইভেন কি যে কোনো কম্পিটিটিভ এক্সামে এগুলো থেকেই কমন থাকবে। সো তাহলে চলো শুরু করি। আজকে আমাদের ফার্স্ট পার্ট যেটা, সেটা হচ্ছে আমরা আগে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের গঠনটা দেখব, যে ডাইজেস্টিভ সিস্টেমটা কীরকম হচ্ছে। যদি এই ডাইজেস্টিভ সিস্টেমের গঠনটা দেখি তাহলে ফার্স্ট আমাদের ডাইজেস্টিভ সিস্টেম শুরু হয় মাউথ থেকে। তাহলে চলো সিম্পলভাবে একটু দেখে নিই। চলো, এটা একটা হিউম্যান হেড। এবার ডাইজেস্টিভ সিস্টেম মেইনলি শুরু হচ্ছে এই মুখ থেকে, মুখ থেকে ডাইজেস্টিভ সিস্টেম শুরু হচ্ছে। এবার এই মুখ থেকে এই ডাইজেস্টিভ সিস্টেম চলে এসেছে কোথায়? একদম ডিরেক্টলি পাকস্থলীতে, পাকস্থলীতে। তাহলে দেখো এই যে মুখ, আমি মুখটাকে এইরকমভাবে রাউন্ড করে দেখাচ্ছি। এবার মুখের মধ্যে ফার্স্ট খাবারটা যখন যাচ্ছে তখন কিন্তু এই মুখের সাথে যুক্ত আছে টোটাল 3 পেয়ার, মানে 3 জোড়া, 3 পেয়ার স্যালাইভারি গ্ল্যান্ড বা লালা গ্রন্থি। যখন আমরা খাবারটা খাচ্ছি বা চিবোচ্ছি তখন কিন্তু এই লালাগুলো এসে খাবারের সাথে মিশে যাচ্ছে। সেই লালা মিশ্রিত খাবারগুলোকে বলা হয় কাইম। এবার সেই খাবারগুলো কিন্তু এই পথে এইখান দিয়ে এসে কোথায় মিশছে? পাকস্থলীতে আসছে। এখান দিয়ে এসে কোথায় আসছে? পাকস্থলীতে আসছে। তাহলে তেমনভাবে এখানকার এই খাবারগুলো এই দিক দিয়ে হয়ে পাকস্থলীতে আসলো। এবার পাকস্থলী থেকে পরে কোথায় যাচ্ছে? পাকস্থলীতে থেকে যদি দেখি, পাকস্থলী থেকে এইভাবে স্মল ইন্টেস্টাইনে যাচ্ছে, এইভাবে স্মল ইন্টেস্টাইনে যাচ্ছে। এবার স্মল ইন্টেস্টাইন হয়ে তারপরে লার্জ ইন্টেস্টাইনে এন্টার করছে খাবারগুলো।
তারপরে রেকটাম হয়ে বের হয়ে যাচ্ছে, তাই তো? এইবার কথা হচ্ছে এই জায়গাটা আরও কয়েকটা গ্ল্যান্ড থাকে, যেমন এখানে, এইখানে যদি দেখি এখানে একটা গোল ব্লাডার এবং এর পাশ দিয়ে কিডনি থাকে এরকম, ঠিক আছে, সরি লিভার থাকে, আর এখানে থাকে আমাদের প্যানক্রিয়াস, ঠিক আছে। এই সবগুলো কিন্তু স্মল ইন্টেস্টাইনের সাথে যুক্ত হয়। তাহলে আমরা কি কি বললাম যে তাহলে এটা হচ্ছে স্টোমাক, এটা হচ্ছে স্টোমাক, এটা হচ্ছে আমাদের স্টোমাক। তাহলে খাবারগুলো, লালা মিশ্রিত খাবারগুলো কোথায় আসলো? তাহলে স্টোমাক আসলো। এবার স্টোমাক থেকে যখন যাচ্ছে, স্টোমাক থেকে স্মল ইন্টেস্টাইনে যাচ্ছে, স্মল ইন্টেস্টাইন এটা ধরে নাও। এবার স্মল ইন্টেস্টাইন থেকে এবার এখানে লার্জ ইন্টেস্টাইন ধরে নাও এটা। তাহলে এই স্মল ইন্টেস্টাইন থেকে যখন যাচ্ছে তখন কিন্তু এখানে একটু অন্যরকম হবে। কীরকম যদি আমরা দেখি তাহলে দেখবো এই স্মল ইন্টেস্টাইনে যাওয়াকালীন এখান থেকে দুটো পার্ট মিশে যাচ্ছে। মিশে গিয়ে কি হচ্ছে, একটা হচ্ছে ধরে নাও প্যানক্রিয়াস, এই প্যানক্রিয়াস থেকে কিছু পদার্থ গিয়ে স্মল ইন্টেস্টাইনে যাচ্ছে, প্লাস একটা হচ্ছে আমাদের লিভার, আর এদিকে হচ্ছে গোল ব্লাডার, ঠিক আছে। এই তিনটা গ্রন্থি থেকে বা তিনটা পার্ট থেকে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ কিন্তু এই পথে স্মল ইন্টেস্টাইনে গিয়ে খাবারের সাথে মিশে যাচ্ছে, এবং সেই খাবারটা এবার কোথায় গেল? লার্জ ইন্টেস্টাইনে। লার্জ ইন্টেস্টাইন হয়ে তারপরে কি হলো? লার্জ ইন্টেস্টাইন হয়ে লাস্টে বেলা আমাদের এই অ্যানাস হয়ে বের হয়ে গেল, তাই তো? তাহলে এই ছিল আমাদের ডাইজেস্টিভ ট্র্যাক্ট, মানে একটা নালী, এবং এই ডাইজেস্টিভ ট্র্যাকের সাথে যে আমরা পার্টগুলো দেখাচ্ছি, এই ডাইজেস্টিভ ট্র্যাকের সাথে যে পার্টগুলো দেখাচ্ছি, যেটাকে কালার করছি, দেখো এই থ্রি পেয়ার, এখান থেকে এই তিনটা, এগুলো হচ্ছে গ্রন্থি, এগুলোকে বলা হয় ডাইজেস্টিভ গ্রন্থি, মানে এগুলো থেকে কিছু না কিছু পদার্থ রিলিজ হয়ে খাবারগুলোকে ব্রেকডাউন করতে হেল্প করে, ক্লিয়ার? তাহলে এই ছবিতেও সেটাই দেখানো হচ্ছে যে আমাদের কোথায় কোথায় কি কাজে লাগছে। চলো তারপরে আমরা দেখে নিই এবার পরিপাক কি। পরিপাক কিছুই না, বলছে যে পদ্ধতিতে জটিল খাদ্যবস্তু ভেঙে বা জটিল খাদ্যবস্তু বিভিন্ন উৎসেচকের প্রভাবে পরিবর্তিত হয়ে সরল বা পরিপাকযোগ্য খাদ্যবস্তুতে পরিণত হয় তাকে বলা হচ্ছে পরিপাক, তাই তো? এবার এই পরিপাকের স্থান কোথায়? তাহলে আমরা এক নম্বর বললাম মুখবিবর, মানে যেখানে আমাদের খাবারের সাথে আমাদের স্যালাইভা মিলিত হচ্ছে। সেকেন্ড চলে আসি পাকস্থলী, এবং থার্ড ক্ষুদ্রান্ত। এই কয়েকটা জায়গায় সম্পূর্ণ হয়। এবার চলে আসি এই যে বিভিন্ন পার্টগুলো পড়লাম, মুখবিবর, পাকস্থলী এবং ক্ষুদ্রান্ত, এইগুলো জায়গাতে বিভিন্ন ধরনের উৎসেচক রিলিজ হয় এবং যে উৎসেচকগুলো খাবারগুলোকে ব্রেকডাউন করতে হেল্প করে। এবং সেই পার্টগুলো দেখে নিই আমরা। ফার্স্ট যদি বলি অগ্নাশয়, অগ্নাশয় থেকে যে উৎসেচকগুলো ক্ষরিত হয় সেগুলো হচ্ছে অ্যামাইলেজ। একটা হচ্ছে অ্যামাইলেজ, অগ্নাশয় থেকে যে উৎসেচক ক্ষরিত হয় সেটা হচ্ছে একটা হচ্ছে অ্যামাইলেজ। এবার এই অ্যামাইলেজ উৎসেচক শ্বেতসারকে ভাঙতে সাহায্য করে। কাকে ভাঙতে সাহায্য করে? শ্বেতসারকে ভাঙতে সাহায্য করে। কি ভেঙে পরিণত করে? মল্টোজে পরিণত করে। তেমনভাবে মল্টেজ আছে যেটা অগ্নাশয় থেকে ক্ষরিত হয়। মল্টেজ মল্টোজকে ভাঙে। কাকে ভাঙে? মল্টোজকে ভাঙে। আর ভেঙে কি পরিণত করে? গ্লুকোজে পরিণত করে। ট্রিপসিন কাকে ভাঙে? পেপটনকে ভাঙে। কিসে পরিণত করে? পেপটাইডে পরিণত করে। তারপর হচ্ছে ক্রাইমোট্রিপসিন, দুধের মধ্যে যে প্রোটিন থাকে সেটাকে ব্রেকডাউন করে, কি বানায়? কেসিনে কনভার্ট করে। লাইপেট, লাইপেট না, এটা লাইপেজ হয়, লাইপেজ কাকে ভাঙে? লিপিড বা ফ্যাটকে ভাঙে। কিসে কনভার্ট করে? ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে কনভার্ট করে। তার মানে দেখো যে আমরা যে উৎসেচকগুলো পড়ছি তার সাবস্ট্রেটগুলো সেরকম। যেমন দেখো লিপিড, লিপিডকে ভাঙছে কে? লিপিডকে ব্রেকডাউন করে লাইপেজ, লাইপেজ লিপিডকে ব্রেকডাউন করে লাইপেজ কিসে কনভার্ট করে? ফ্যাটি অ্যাসিডে কনভার্ট করে, ফ্যাটি অ্যাসিডে কনভার্ট করে। আর কি? গ্লিসারল, গ্লিসারলে কনভার্ট করে। এভাবে তোমাদের মনে রাখতে হবে। তারপর চলে আসে আন্ত্রিক গ্রন্থি, মানে অন্ত্র থেকে। অন্ত্র থেকে কি কি? সেই অ্যামাইলেজ, অ্যামাইলেজ কাকে ব্রেকডাউন করে? শ্বেতসারকে। কিসে কনভার্ট করে? মল্টোজে। মল্টেজ কাকে ব্রেকডাউন করে? মল্টোজকে। কিসে কনভার্ট করে? গ্লুকোজে কনভার্ট করে। সুক্রেজ কাকে? সুক্রোজকে। কিসে? গ্লুকোজ ও ফ্রুক্টোজে। ল্যাকটেজ মানে অবশ্যই ল্যাকটোজকে কনভার্ট করবে কিসে? গ্লুকোজ ও গ্যালাক্টোজে। তারপর হচ্ছে ইরিপসিন, পেপটাইডকে ব্রেকডাউন করে, কিসে কনভার্ট করে? অ্যামাইনো অ্যাসিড ও ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে কনভার্ট করে। এবং চলে যায় যকৃৎ, যকৃৎ যেটাকে বলা হয় লিভার, ঠিক আছে। এবার এখানে কি হচ্ছে? পিত্তরস এবং উৎসেচক ফ্যাটবিহীন। তাহলে এই পিত্তরস উৎসেচক ফ্যাটবিহীন, এটা কাকে ব্রেকডাউন করে? ফ্যাটকে। কিসে? ফ্যাটের অদ্রব্য তো কনভার্ট করে। এই হচ্ছে আমাদের ফার্স্ট পার্টটা ছিল। তারপরে চলে যায় আমাদের এবার মুখবিবরে পরিবার করব। আমরা এতক্ষণ যেটা দেখলাম সেটা হচ্ছে ক্ষুদ্রান্তে, এবং এই ক্ষুদ্রান্তে থেকে ক্ষুদ্রান্তে যখন যাচ্ছিল তখন আমরা দেখছিলাম যে এই ক্ষুদ্রান্তে দিয়ে খাবার যখন যাচ্ছিল তখন এই তিন ধরনের গ্ল্যান্ড কিন্তু তাদের উৎসেচক ক্ষরিত করছিল এবং খাবারগুলোকে আরো ভালো ডাইজেশন করতে হেল্প করছিল। এরপরে চলে যাবো আমরা মুখের মধ্যে কিভাবে পরিপাক হচ্ছে। তাহলে আমি বললাম টোটাল আমাদের মুখের মধ্যে 3 পেয়ার 3 পেয়ার লালা গ্রন্থি আছে, লালা গ্রন্থি আছে। সেই লালা গ্রন্থি থেকে লালা খরিত হয়, এই লালা খরিত হয়ে খাবারগুলোকে ব্রেকডাউন করতে হেল্প করে, ঠিক আছে। এবার এই তিন জোড়া লালা গ্রন্থি আমাদের মুখের কোথায় কোথায় আছে এবং সেগুলো কি কি কাজ করে আমরা বলে দিচ্ছি। তাহলে এই লালা গ্রন্থি মেনলি কি বলছে দেখো, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য পরিপাক কিন্তু আমাদের মুখেই শুরু হয়। যখন আমরা খাবারগুলো খাচ্ছি বা চিবোচ্ছি তখন কিন্তু খাবারের মধ্যে যে কার্বোহাইড্রেট ছিল সেটা কিন্তু পরিপাক কিন্তু ওখানেই শুরু হয়, মানে আমাদের মুখেই শুরু হয়। কিভাবে? আমাদের দাঁত দিয়ে ফার্স্টে খাবারগুলোকে চিবিয়ে ছোটো ছোটো টুকরো করি এবং এই চিবানোর সময় লালা গ্রন্থি থেকে লালা রস খরিত হয়ে খাবারের সাথে মিশে এবং খাবারগুলোকে নরম এবং পিচ্ছিল করে। এবং লালার মধ্যে কি আছে? লালার মধ্যে আছে লাইসোজাইম। কি আছে? লাইসোজাইম। লাইসোজাইম লাইসোজাইম কি করে? লাইসোজাইম হচ্ছে ব্যাকটেরিয়া ভাইরাসকে বা মাইক্রোসকে ডিস্ট্রয় করে। তাহলে লাইসোজাইম কি হচ্ছে? এটা কিন্তু চোখের জলে থাকে। লাইসোজাইম হচ্ছে জীবাণুগুলোকে ধ্বংস করতে সাহায্য করে। আর কি করছে? লালারসের মধ্যে 2 নম্বর, লালারসের মধ্যে অ্যামাইলেজ থাকে। কি থাকে? অ্যামাইলেজ থাকে এবং টায়ালিন থাকে, টায়ালিন থাকে। এই টায়ালিন কি করে? সেদ্ধ শ্বেতসারকে, সেদ্ধ কার্বোহাইড্রেটকে কিসে পরিণত করে? সেদ্ধ শ্বেতসারকে শ্বেতসারে পরিণত করে। তাহলে কি বলছে দেখো, লালারসে উপস্থিত স্যালাইভারি অ্যামাইলেজ ও বা টায়ালিন সেদ্ধ অদ্রবণীয় শ্বেতসার জাতীয় খাদ্যকে প্রথমে দ্রবণীয় শ্বেতসারে পরিণত করে, পরে টায়ালিন দ্রবণীয় শ্বেতসারকে বিভিন্ন পর্যায়ে মল্টোজ এবং আইসোমল্টোজে পরিণত করে। ক্লিয়ার? এবং টায়ালিন সম্পর্কে যেগুলো আমরা পড়লাম সেটা হচ্ছে এখানে নিচে দেওয়া আছে। দেখো, এই সেদ্ধ শ্বেতসারের সাথে যদি টায়ালিন মিশে যায় তাহলে সেটা কিসে পরিণত হয়? দ্রবণীয় শ্বেতসার এবং মল্টোজে। এবং এই মল্টোজ, এর মধ্যে এই মল্টোজ আর কি থাকে? এইথ্রোডেক্সিন। এবং এই এরিথ্রোডেক্সিনকে ভেঙে অ্যাক্রোডেক্সিটিন, মল্টোজ এবং লাস্টে হলো মল্টোজকে এবং গ্লুকোজ এবং গ্লুকোজে কনভার্ট হয়। তাহলে এই ছিল আমাদের বিক্রিয়ার নিম্নরূপ, ঠিক আছে? যে কীভাবে কোন কোন স্টেপে কীভাবে কোনটা ভাঙছে। তাহলে ফার্স্টে সেদ্ধ শ্বেতসারের সাথে টায়ালিন যুক্ত হয়ে কি দ্রবণীয় শ্বেতসার এবং মল্টোজে কনভার্ট হয়, তারপরে সেই দ্রবণীয় শ্বেতসার এবং মল্টোজকে ব্রেকডাউন করে মল্টোজ এবং এরিথ্রোডেক্সিনে কনভার্ট হয়, তারপরে এরিথ্রোডেক্সিনকে আবার ব্রেকডাউন করে অ্যাক্রোডেক্সিটিন এবং মল্টোজে কনভার্ট হয় এবং মল্টোজকে আবার ব্রেকডাউন করে গ্লুকোজ এবং গ্লুকোজে কনভার্ট হয়। তারপরে কি বলছে, লালারসে খুব সামান্য পরিমাণ মল্টোজ নামক উৎসেচক থাকে। এই মল্টোজ মল্টেজকে দুই অণু গ্লুকোজে পরিণত করে। আমরা দেখলাম মল্টোজকে ভেঙে দুটো অণু গ্লুকোজে পরিণত করছে, তাই তো? মল্টোজ মল্টোজকে ভেঙে কিসে কনভার্ট হচ্ছে? দুই অণু গ্লুকোজ, গ্লুকোজে কনভার্ট হচ্ছে। তারপরে চলে যায়, তারপরে এই কারণে এই যে মল্টোজকে মল্টেজ ভাঙছে, তাহলে কে ভাঙছে এটা? মল্টেজ। মল্টেজ ভেঙে যে দুই অণু গ্লুকোজ কনভার্ট করলো, সেই জন্য কিন্তু আমরা চিড়া জাতীয় যে খাবারগুলো খাই, কিছুক্ষণ চিবানোর পরে লালার মধ্যে যে মল্টেজ আছে সেটা কিন্তু সেই চিড়াটাকে ব্রেকডাউন করে দেয় এবং দুই অণু গ্লুকোজে কনভার্ট করে, সেই জন্য কিন্তু চিড়াগুলো খেতে মিষ্টি মিষ্টি লাগে। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের ছিল আমাদের মুখবিবরে খাদ্য পরিপাক। আর কি করে লালা? যে আমাদের মুখকে ভিজিয়ে রাখে আর ব্যাকটেরিয়া ভাইরাসকে ধ্বংস করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, যে দাঁতের মধ্যে যে নোংরাগুলোকে লেগে থাকে সেগুলো কিন্তু এই লালার মাধ্যমে পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে? তারপরে চলে আসি মানুষের পৌষ্টিক নালীর বিভিন্ন অংশে কার্বোহাইড্রেট ও শর্করা পরিপাক। আমাদের যে তিনটা মেনলি পার্ট দেখলাম, মুখবিবর এবং পাকস্থলী এবং ক্ষুদ্রান্ত। এবং এই ক্ষুদ্রান্তের এই তিনটে জায়গায় দেখলাম বিভিন্ন ধরনের উৎসেচক এসে মিলিত হচ্ছে এবং এগুলোর মধ্যে কোনগুলো কার্বোহাইড্রেট পরিপাকে সাহায্য করছে সেগুলো আমরা দেখে নেব এখন। ফার্স্ট চলে আসি লালারস। লালারসের মধ্যে কি কি আছে? একটা বললাম টায়ালিন, আর একটা হচ্ছে মল্টেজ। কি করে? টায়ালিন হচ্ছে সেদ্ধ শ্বেতসারকে ব্রেকডাউন করে। কিসে কিসে বানায় দেখো, alpha limited dextrin, maltrialase, isomaltase, maltose, glucose এগুলোতে কনভার্ট করে। মল্টেজ মল্টোজকে ভেঙে গ্লুকোজে কনভার্ট করে। চলে আসি পাকস্থলী। পাকস্থলীর মধ্যে পাকরস, মানে আমাদের পাকস্থলী থেকে যে পদার্থগুলো ক্ষরিত হয় সেগুলোকে বলা হচ্ছে পাকরস। তাহলে কি হচ্ছে, এই পাকস্থলীর মধ্যে কিন্তু কোনো উৎসেচক থাকে না। কি থাকে তাহলে? এই সেল হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড সুক্রোজকে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত করে। চলে যায় ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তের মধ্যে অগ্নাশয় রস থাকে, কারণ ক্ষুদ্রান্তের সাথে আমরা দেখলাম অগ্নাশয় এসে যুক্ত হচ্ছে। তো এবার এই অগ্নাশয় রসের মধ্যে কি কি থাকে? প্যানক্রিয়াটিক অ্যামাইলেজ, ঠিক আছে, কি করে? শ্বেতসারকে ভাঙে, কিসে বানায়? মল্টোজ এবং গ্লুকোজে কনভার্ট করে। তারপরে আছে অগ্নাশয়ের মধ্যে মল্টেজ, মল্টোজকে ব্রেক করে গ্লুকোজে কনভার্ট করে, ঠিক আছে। তারপর আন্ত্রিক রসে সেম একই জিনিসগুলো আছে। এগুলো এই বক্সের মধ্যে আমরা যেগুলো পড়লাম সবগুলো কিন্তু কার্বোহাইড্রেট পরিপাকে সাহায্য করে। সবগুলো আমাদের C6H12O6 এই গ্লুকোজকে ব্রেকডাউন করতে সাহায্য করছে, বা এই গ্লুকোজ জাতীয় পদার্থ কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেটকে ব্রেকডাউন করতে সাহায্য করছে। তারপরে চলে যায় মানুষের পৌষ্টিক নালীতে প্রোটিন বা আমিষের পরিপাক। তাহলে এতক্ষণ দেখলাম কার্বোহাইড্রেট কোথায় কোথায় ব্রেকডাউন হচ্ছে এবং কিসে পরিণত হচ্ছে। এখন আমরা দেখব প্রোটিন জাতীয় খাদ্য কোথায় কোথায় পরিপাক হচ্ছে। তাহলে ফার্স্ট চলে যাই পাকস্থলী। পাকস্থলীতে যদি আমরা দেখি পাকরস, এবং পাকরসের মধ্যে সেখানে সেখানে কি কি উৎসেচক আছে? পেপসিন, জিলেটিন এবং কাইমোসিন। পেপসিন কি করে? প্রোটিনকে ব্রেকডাউন করে, কিসে কনভার্ট করে? পেপটনে। জিলেটিনেজ জিলেটিনকে ব্রেকডাউন করে, কিসে কনভার্ট করে? জিলেটিন এবং পেপটনে। কাইমোসিন দুগ্ধ প্রোটিনকে ব্রেকডাউন করে, কিসে কনভার্ট করে? কেসিনে কনভার্ট করে। তেমনভাবে অগ্নাশয়ের মধ্যে আছে ট্রিপসিন, কাকে? প্রোটিনকে ব্রেকডাউন করে, কি হচ্ছে? অ্যামাইনো অ্যাসিডে কনভার্ট করে। কাইমোট্রিপসিন দুগ্ধ প্রোটিনকে দুধের তঞ্চনে সাহায্য করে, ঠিক আছে। অ্যামিনোপেপটিডেজ পেপটাইডকে ব্রেকডাউন করে অ্যামাইনো অ্যাসিড। তাহলে এখানে যতগুলো দেখবে পেপটাইড, পলিপেপটাইড, এদেরকে ব্রেকডাউন করে অ্যামাইনো অ্যাসিডে কনভার্ট করছে। তাদের মধ্যে এই কয়েকটা খুব ইম্পর্টেন্ট বেশি, ঠিক আছে। যেমন কোলাজিনেজ, কোলাজেনকে ব্রেকডাউন করে, কিসে কনভার্ট করে? পেপটনে কনভার্ট করে। তাহলে এখান থেকে দেখবে। তারপরে চলে আসি আন্তিক রস, ইরিপসিন, নিউক্লিয়েজ। তাহলে নিউক্লিয়েজ কাকে কনভার্ট করে? নিউক্লিক অ্যাসিডকে। এবার নিউক্লিক অ্যাসিডকে কনভার্ট করে কি বানায়? নিউক্লিওটাইড বানায়। আর নিউক্লিওসাইডেস নিউক্লিওসাইডকে কনভার্ট করে পিউরিন পিরিমিডিনে কনভার্ট করে, ঠিক আছে। তাহলে কীরকম ব্যাপারটা হচ্ছে দেখো, নিউক্লিক অ্যাসিড যদি দেখি আমরা, নিউক্লিক অ্যাসিড, তাহলে নিউক্লিক অ্যাসিড হচ্ছে দু ধরনের, একটা হচ্ছে ডিএনএ, একটা হচ্ছে আরএনএ। নিউক্লিক অ্যাসিড দু ধরনের, একটা হচ্ছে ডিএনএ এবং আরএনএ। এবার ডিএনএ নিউক্লিওটাইড নিয়ে তৈরি হয়। নিউক্লিওটাইড কি? একটা সুগার প্লাস একটা নাইট্রোজেন বেস প্লাস একটা ফসফেট, এই তিনটা মিলে নিউক্লিওটাইড তৈরি হয়। এবার এই নিউক্লিওটাইডকে যদি আবার ভাঙি, তাহলে একটা সুগার প্লাস একটা নাইট্রোজেন বেস, এই দুটোকে একসাথে বলা হয় নিউক্লিওসাইড। এই নিউক্লিওসাইডকে যদি ভাঙি তাহলে আমরা পিউরিন আর পিরিমিডিন বেস পাবো আর ফসফেট পাবো, ক্লিয়ার? তারপরে চলে যাই আমরা মানুষের পৌষ্টিক নালীতে ফ্যাট পরিপাক মানে লিপিড পরিপাক দেখব, লিপিড পরিপাক দেখব, লিপিড পরিপাক দেখব। তাহলে মুখ বিবরে আর পাকস্থলীতে কি কি আছে? লালারস আছে, পাকরস আছে এবং পিত্ত আছে। তো এই মুখবিবরে কিন্তু কোনো লিপিড পরিপাক হয় না, কারণ মুখবিবরে কার্বোহাইড্রেট পরিপাক হয়, ঠিক আছে। তো তাহলে কোথায় চলে আসে? পাকস্থলীতে চলে আসে। পাকস্থলীতে আছে কি? পাকরস, সেখানে আছে লাইপেজ। তাহলে ফ্যাটকে দ্রবীভূত করে, লিপিডকে দ্রবীভূত করে, কিসে? ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে।
তাই তো? এবার ক্ষুদ্রান্ততে চলে যায় অগ্নাশয় রস, সেখানে হচ্ছে ফসফোলাইপেজ আছে, সেটা হচ্ছে লেসিথিনকে কনভার্ট করে ফ্যাটি অ্যাসিড ও লাইসোলেসিথিনে কনভার্ট করে। এইটা খুব important. Cholesterol esterase lipase cholesterol এস্টারকে কিসে কনভার্ট করে? ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে কনভার্ট করে, ঠিক আছে? এখানে পুরো ডিটেলস দেওয়া ছিল। এবার তোমরা কিন্তু এই নামগুলো তোমাদের একদম মুখস্থ রাখতে হবে যেন কাকে কনভার্ট করছে, কোন এনজাইম এবং কিসে কনভার্ট করে দিচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আজকে গেল। এইবার তার পরের পার্টটা চলে আসি। তার পরের পার্টটা হচ্ছে অর্নিথিন চক্র বা ইউরিয়া চক্র। বলছে অধিকাংশ অ্যামোনিয়া সাধারণ অবস্থায় ইউরিয়াতে পরিণত হয়। তাহলে অ্যামোনিয়া কিসে পরিণত হয়? অ্যামোনিয়া ইউরিয়াতে পরিণত হয়। অ্যামোনিয়া কিসে কনভার্ট হচ্ছে? ইউরিয়াতে, ইউরিয়াতে কনভার্ট হচ্ছে। ইউরিয়া প্রধানত যকৃতে উৎপন্ন হয়। তাহলে ইউরিয়া মেনলি কোথায় পাওয়া যাচ্ছে? ইউরিয়া প্রধানত লিভারে পাওয়া যাচ্ছে, লিভারে ফরমেশন হচ্ছে। এই প্রক্রিয়ায় অ্যামাইনো অ্যাসিড আর্জিনিন ও আর্জিনেজ উৎসেচকের প্রভাবে বিশ্লিষ্ট হয়ে ইউরিয়া এবং অর্নিথিনে পরিণত হয়। তার মানে কি হচ্ছে এই প্রক্রিয়ায় কি বলছে অ্যামাইনো অ্যাসিডটা, তাহলে দেখো এই অ্যামাইনো অ্যাসিডটা কিসে পরিণত হচ্ছে? আর্জিনিন আর আর্জিনেজ উৎসেচকের প্রভাবে ইউরিয়াতে কনভার্ট হচ্ছে, ঠিক আছে? সেই জন্য একে বলা হচ্ছে অর্নিথিন চক্র বা ইউরিয়া চক্র। এবার চলে আসি এই ডাইজেস্টিভ সিস্টেমকে। আমি একটু আগে বললাম যে একটা ক্যানাল আছে আর অনেকগুলো ডাইজেস্টিভ গ্ল্যান্ড আছে। ক্যানাল কি কি? ক্যানাল ফার্স্টে শুরু হলো মুখগহ্বর, মানে যাকে বলা হয় বাক্কাল ক্যাভিটি। তারপর হচ্ছে ফ্যারিংস, মানে গলার এই পার্টটা, গ্রাসনালী, তারপর স্টোমাকে আসলো খাবার, তারপর স্মল ইন্টেস্টাইন, তারপর লার্জ ইন্টেস্টাইন। এবার এইটা হচ্ছে একটা ক্যানাল, একটা টিউবের মতন, কিন্তু এর পাশে আমরা দেখলাম কে কে যুক্ত হচ্ছে? লিভার, প্যানক্রিয়াস আর স্যালাইভারি গ্ল্যান্ড। এগুলো যুক্ত হয়ে আমাদের খাবার পরিপাকে হেল্প করছে। এবার স্যালাইভারি গ্ল্যান্ড আমি বললাম তিন জোড়া আছে, আমাদের মুখের ভেতরে তিন জোড়া স্যালাইভারি গ্ল্যান্ড আছে। ফার্স্ট দুটি প্যারাটিড গ্ল্যান্ড আছে, কোথায় আছে? দুটো কানের দু সাইডে, কানের নিচে দুটো প্যারাটিড গ্ল্যান্ড আছে, দুটো কানের নিচে দুটো প্যারাটিড গ্ল্যান্ড আছে। তারপর হচ্ছে সাবম্যাক্সিলারি, চোয়ালের নিচে আছে সাবম্যাক্সিলারি, কয়টা আছে? দুপাশে দুটো। আর সাবলিঙ্গুয়াল জিভের দুপাশের নিচে দুটো সাবলিঙ্গুয়াল আছে। স্যালাইভার সিক্রেশন হচ্ছে 1000 থেকে 2000 ml per day. এবার কি ফাংশন কি? এই স্যালাইভা মানে লালা, লালা গ্রন্থির নিঃসৃত রসের মধ্যে মিউসিন নামক পিচ্ছিল পদার্থ থাকে, সেই জন্যে দেখবে আমাদের জিভ বলছি সরি, লালাটা থোড়া পিচ্ছিল পিচ্ছিল হয়। লালা রসের মধ্যে টায়ালিন থাকে যেটা শ্বেতসারকে ভাঙতে সাহায্য করে, আর লালা রসের মধ্যে লাইসোজাইম থাকে যেটা ব্যাকটেরিয়াকে মারতে সাহায্য করে। এটা আমরা একটু আগেও বললাম।
এবার চলে আসি, এই যে আমাদের ইন্টেস্টাইন, এই ইন্টেস্টাইনটা কিন্তু টোটাল 6 মিটার লম্বা, 6 মিটার লম্বা, ঠিক আছে? এই ইন্টেস্টাইনটা টোটাল 6 মিটার লম্বা। এবার এই ইন্টেস্টাইনের পার্ট আছে, তিনটা পার্ট আছে। ফার্স্ট পার্ট হচ্ছে ডিওডিনাম, জেজুনাম, ইলিয়াম। কাজ কি বলছে দেখো, কাইম বা লালা মিশ্রিত খাবারগুলোকে আন্ত্রিক রস, পিত্ত এবং অগ্নাশয় রসে কনভার্টেড টু কাইল। তার মানে কাইমগুলোকে, লালা মিশ্রিত খাবারগুলোর মধ্যে যদি আন্ত্রিক রস, পিত্তরস এবং অগ্নাশয় রস মিশে যায় তখন সেটাকে বলা হচ্ছে কাইল। আন্ত্রিক রসে প্রচুর এনজাইম থাকে যা পরিপাকে সাহায্য করে। অন্ত্র থেকে যে অন্ত্রের মধ্যে যে গ্রন্থিগুলো মিলিত হয়েছে তো সেগুলো মিশে বা সেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে এনজাইম থাকে যেটাকে খাবারকে পরিপাক করতে সাহায্য করে। এবার সেই অন্ত্রের সাথে যে গ্ল্যান্ডগুলো যুক্ত আছে, এক নম্বর হচ্ছে লিভার, সবচেয়ে বড় গ্রন্থি, মানবদের সবচেয়ে লার্জেস্ট গ্ল্যান্ড। বাইল বা পিত্তরস নামক এক ধরনের সবুজ রঙের, যেটাকে বলে আমরা পিত্তরস, দেখবে পোলট্রি বা মাছ কাটার সময় গ্রিন কালারের একটা ছোট ব্যাগের মতো থাকে, আর যেটা ফেটে গেলে পরে পুরো মাছ বা মাংসটা খেতে একটু তিতা তিতা লাগে। তো এটা হচ্ছে সেই বিলে বা বাইল বা পিত্তরস, ঠিক আছে? তো সবুজ প্রকারের রস যা যকৃৎ থেকে নিঃসৃত হয়, ঠিক আছে? তাহলে কোথা থেকে নিঃসৃত হচ্ছে? যকৃৎ থেকে নিঃসৃত হচ্ছে। আর কোথায় জমা হচ্ছে? গোল ব্লাডারে জমা হয়, ঠিক আছে, বা পিত্তাশয়ে জমা হয়। ফাংশন কি? এই বাইল জেনারেলি ফ্যাট জাতীয় খাবারগুলোকে হজম করতে সাহায্য করে। এই বাইলের মধ্যে কিন্তু কোনো উৎসেচক থাকে না, কি থাকে? সল্ট থাকে, বাইল সল্ট থাকে, ঠিক আছে, পিত্ত লবণ থাকে। তারপরে চলে আসি, এবার চলে আসি, আগেরটা গেল স্মল ইন্টেস্টাইন, এবার লার্জ ইন্টেস্টাইন। লার্জ ইন্টেস্টাইনে আবার টোটাল 5টা পার্ট আছে। কি কি? এই লার্জ ইন্টেস্টাইন হচ্ছে 2 মিটার লম্বা। এবার লার্জ ইন্টেস্টাইনের পার্টগুলো কি কি? ফার্স্ট হচ্ছে কেসাম বা কেসকাম বলা হয়, তারপরে অ্যাসেন্ডিং কোলন, তারপরে ট্রান্সভার্স কোলন, তারপরে হচ্ছে ডিসেন্ডিং কোলন এবং পেলভিক বা সিগময়েড কোলন, এই কয়েকটা পার্ট থাকে। এবার বৃহদন্ত্র পরিপাকে অংশগ্রহণ করে না, কিন্তু বৃহদন্ত্রের মধ্যে কোনো খাবার পরিপাক হয় না, কিন্তু জল শোষণ করে, ঠিক আছে। এইবার আমরা জানি মেটাবলিজম। মেটাবলিজম মানে খাবারগুলোকে ব্রেকডাউন করা। মেটাবলিজম দু রকমের, একটা হচ্ছে অ্যানাবলিজম, একটা হচ্ছে ক্যাটাবলিজম, ঠিক আছে। একটা হচ্ছে অ্যানাবলিজম আর একটা হচ্ছে ক্যাটাবলিজম। এই অ্যানাবলিজম হচ্ছে ড্রাই ওয়েট ইনক্রিজ করে, অ্যানাবলিজম হচ্ছে ড্রাই ওয়েট ইনক্রিজ করে, বাড়িয়ে দেয়। আর ক্যাটাবলিজম হচ্ছে ড্রাই ওয়েট ডিক্রিজ করে। তার মানে যে বিপাকে আমাদের জীবদের শুষ্ক ওজন বৃদ্ধি করে তাকে কি বলা হচ্ছে? উপচিতি বিপাক বলা হয়, তাকে বলা হয় উপচিতি বিপাক। যেমন ফটোসিনথেসিস, সিনথেসিস। আর ড্রাই ওয়েটে তার মানে এক্সক্রিশন মানে রেচন। তার মানে এই অ্যানাবলিজম উপচিতি বিপাক হচ্ছে সালোক সংশ্লেষ, যেটার ফলে জীবদের শুষ্ক ওজন বাড়ে, আর অপচিতি বিপাক হচ্ছে রেচন, যার জন্য দেহের শুষ্ক ওজন কমে যায়। তাহলে অ্যানাবলিজম কি? অ্যানাবলিজম হচ্ছে সরল যৌগকে ভেঙে জটিল যৌগ এবং জীবদের শুষ্ক ওজন বৃদ্ধি পায়। আর ক্যাটাবলিজম হচ্ছে অপচিতি জটিল যৌগকে ভেঙে দেবে কিসে? সরল যৌগতে, এবং ফলে হ্রাস হয়ে যাবে। উদ্দেশ্য কি? কোষ গঠন বৃদ্ধি এবং ক্ষয়পূরণ এবং তাপ শক্তি উৎপাদন, এগুলো হচ্ছে আমাদের এই বিপাকের উদ্দেশ্য। তারপরে চলে যাই বিএমআর। বিএমআরটা কি বলছে? কোনো একজন লোক প্রাপ্তবয়স্ক হালকা খাবার গ্রহণের পরে 12 থেকে 18 ঘন্টা পর সম্পূর্ণ বিশ্রাম অবস্থায় তাপ কত তাপমাত্রায়? 20 থেকে 25 ডিগ্রি তাপমাত্রায়, ঠিক আছে, দেহের বা শারীরবৃত্তীয় কার্য পরিচালনা করার জন্য তার দেহ থেকে যে পরিমাণ তাপ বের হয়ে যাবে তাকে বলা হয় বিএমআর বা বেসাল মেটাবলিক। তো একজন 60 কিলো ওজনের মানুষের প্রতি ঘন্টায় বা প্রতি ঘন্টায় প্রতি বর্গমিটার এরিয়া থেকে বিএমআর হওয়ার কথা হচ্ছে 40 ক্যালোরি। মানে তোমার প্রতি বর্গমিটার এরিয়া থেকে প্রতি ঘন্টায় 40 ক্যালোরি তাপশক্তি উৎপন্ন হয়। আর একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক বিএমআর এর প্রয়োজন হয় বা শক্তির প্রয়োজন হয়, তাপ শক্তির প্রয়োজন হয় 1728 কিলো ক্যালোরি, ঠিক আছে। এবার চলে আসি সুষম খাদ্য। সুষম খাদ্য মানে কি? উপযুক্ত পরিমাণে ক্যালোরি পাওয়া যায় এরকম খাবারগুলোকে সুষম খাদ্য বলা হয়। সেখানে কি কি থাকতে হবে? কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন এগুলো তো থাকতে হবে, ভিটামিন এবং মিনারেল সমস্ত কিছুই যেন থাকে। আর এগুলোকে একসাথে থাকলে পরে এটাকে ব্যালেন্স ডায়েটও বলা হয়, ঠিক আছে। তো আমাদের একজন পূর্ণবয়স্ক লোকের পার ডে যে তাপশক্তির প্রয়োজন হয় 2500 থেকে 3000 কিলো ক্যালোরি তাপশক্তির প্রয়োজন হয়। তারপরে চলে আসি ব্যালেন্স ডায়েটে আমরা কি কি খাবো। ব্যালেন্স ডায়েটের মধ্যে যদি দেখি আমরা কার্বোহাইড্রেট জাতীয় খাবার, যেটা কার্বোহাইড্রেট জাতীয় খাবার বা শস্য জাতীয় খাবার খাবো হচ্ছে 400 থেকে 500 গ্রাম, 400 থেকে 500 গ্রাম কিন্তু কার্বোহাইড্রেট জাতীয় খাবো। শাক জাতীয় খাবার খাবো হচ্ছে 150 গ্রাম, চিনি বা গুড় জাতীয় খাবার খাবো হচ্ছে 50 গ্রাম। এর মধ্যে কিন্তু সবার মধ্যে কার্বোহাইড্রেট থাকে। এবার আমরা ফ্যাট বা তেল বা ঘি খাবো কত? প্রত্যেকদিন আমাদের 50 গ্রাম। দুধ খাবো প্রায় 500 ml। এগুলো ম্যান্ডেটারি, এটা হচ্ছে ব্যালেন্স ডায়েট। এটা খেলে পরে আমাদের সমস্ত বডির সমস্ত কিছুই ঠিকঠাক থাকবে বা সমস্তই মিনারেলস বা প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট সবগুলোর ঘাটতি পূরণ হয়ে যাবে। প্রোটিন জাতীয় খাবার যেমন মাছ মাংস খাবো প্রায় 100 গ্রাম পার ডে, ডাল খাবো 85 বা 75 গ্রাম, প্রত্যেকদিন একটা করে ডিম থাকবে সাথে। এবার সুষম খাদ্যের যদি অনুপাত দেখি, সুষম খাদ্যের অনুপাত দেখলে পরে আমরা সিম্পল কার্বোহাইড্রেট C6H12O6 এটা is to protein is to fat, তাহলে কার্বোহাইড্রেট 4:1, protein is to 1, তার মানে কার্বোহাইড্রেট সবথেকে বেশি খেতে হবে আমাকে, ঠিক আছে। তাহলে এই ছিল আজকে আমাদের 4 নম্বর পার্ট। ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন প্রেস করে রাখবে, যাতে সবচেয়ে ফার্স্ট তোমাদের কাছে নোটিফিকেশান আসে পরবর্তী ভিডিওর। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এখনও লাইক করেনি লাইক করে দাও এবং ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করো যাতে এই ক্লাসটা থেকে সবাই কিছু বেনিফিট পায়, ঠিক আছে। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।